ওনার মনে যদি এটা মিনি পাকিস্তান করার কোনো স্বপ্ন থেকে থাকে, সেগুড়ে বালি। হুমায়ুন কবির বলছে সত্তর পার্সেন্টকে ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেবো। এই বক্তব্য দেওয়ার পরে আজকে তৃণমূল সুপ্রিমোর কি আজকে রিয়াকশন ছিল? তৃণমূল পুরো সরকারটাই তো ভুয়ো, নেতাগুলোও ভুয়ো।
দাদা, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে একটা বচসা হয়েছিল। সেই বচসার পরবর্তীকালে কি বাবুল সুপ্রিয়র জায়গাটা আরো একটু ভালো হলো তৃণমূল দলে, যার জন্যই কিনা তৃণমূলের মঞ্চে উঠে এবার গান করছেন বাবুল?
না, অদ্ভুতভাবে আমি বাবুলদাকে গায়ক হিসেবে জানতাম, এখন আমি হোম মিনিস্টার হিসেবে আমি জানতাম পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। কোথাও গিয়ে পুলিশের দায়িত্বটা কি টেম্পোরারি বাবুলদাকে নিতে হয়েছিল সেটা আমি জানি না। ওই ভিডিও, একটা ভিডিও লিক হয়েছে, সেই ভিডিওতে আমরা দেখলাম কোথাও একটা গিয়ে ওই পুরো ভিডিওতে যতবার বাবুল সুপ্রিয় বলছেন তার বক্তব্যকে বিপ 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 করতে হচ্ছে। এই বিপ বিপ করতে হচ্ছে যখন শুধুমাত্র বাবুল সুপ্রিয়র বক্তব্যে, কোথাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য করতে হচ্ছে না। তার মানে বুঝতে পারছেন যে কথোপকথনটা কি হয়েছিল। এই রুচি পশ্চিমবঙ্গের মানুষ পছন্দ করে না, তারা শান্তিপ্রিয় মানুষ, তারা চায় এই পশ্চিমবঙ্গে উন্নয়ন হোক। নেতারা একে অপরের মধ্যে লড়াই করবে এবং তাও এরকম কুৎসিতভাবে, এটা পশ্চিমবঙ্গের মানুষ অভ্যস্ত নয়, দেখতেও চায়।
আমরা কিছুদিন আগে দেখেছিলাম ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন পশ্চিমবাংলার ক্ষেত্রে যারা সংখ্যা লঘু আছে তাদের এবার সংখ্যাগুরু হতে হবে। ভবিষ্যতে কি কোথাও গিয়ে পশ্চিমবাংলা কাশ্মীরের জায়গায় যাবে বলে মনে করছেন? জঙ্গি হানাও তো বাড়ছে।
এর আগেও উনি বিভিন্ন সময় ওরকম উক্তি করেছেন মেয়র হিসেবে। আজকে মেয়র হিসেবে এরকমও উক্তি করেছেন যে এটা নাকি মিনি পাকিস্তান। আজকে ওনার মনে যদি এটা মিনি পাকিস্তান করার কোনো স্বপ্ন থেকে থাকে, সেগুড়ে বালি, এটা আপনি লিখে রেখে দিন, কারণ আর বেশি দেরি নেই। আর বছরখানেক, বছর দেড়েক পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং প্রত্যেকটা মানুষ একটা জিনিস উপলব্ধি করবে, সে হিন্দু হোক মুসলমান হোক, যে সে কোনোভাবে ধর্মের জন্য এই পশ্চিমবঙ্গে তার সঙ্গে কোনো দ্বিচারিতা করা হবে না। আজকে বলুন না, আজকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বলছে সত্তর পার্সেন্টকে ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেবো। এই বক্তব্য দেওয়ার পরে আজকে তৃণমূল সুপ্রিমোর কি আজকে রিয়াকশন ছিল? আজকে মেয়র এত বড় যখন মন্তব্য করলো, সেই মন্তব্য করার পরে তার এগেনস্টে কি রিয়াকশন হচ্ছে? শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে ক্ষান্ত। উনি কোথায় বললেন না যে না ববি এটা তুমি ঠিক বলনি, প্রকাশ্যে বলতে পারলেন না, কারণ ওনাকে ববিকে নিয়ে চলতে হবে, মুখ্যমন্ত্রী ববিকে ছাড়া চলতে পারবেন না।
একাধিক জায়গায় আমরা দেখছি ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে একাধিক ভুয়ো পরিচয়পত্র কিন্তু সামনে আসছে। কি বলবেন, তৃণমূলের জামানায় এত কেন ভুয়ো জিনিসপত্রের সামনে আসছে বলে মনে করছেন?
তৃণমূল পুরো সরকারটাই তো ভুয়ো, নেতাগুলোও ভুয়ো। কয়েকদিন আগে তো মাছ বিক্রি করতে এরকম নেতা আছে, তারা আজকে মেয়ের বিয়েতে দু দু হাজার টাকা প্লেট তারা খাওয়ায়, এরকম আমরা দেখেছি। তাদের উত্থান কোথা থেকে হলো, কোথা থেকে এই টাকার উৎস? আজকে ভুয়ো বলছেন, আপনি প্রান্তিক একদম গ্রামে চলে যান, সেখানে গিয়ে দেখবেন যে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বাইরে থেকে আসলো, হয়তো এই দেশেরও নয়, সে এসে এখানে সার্টিফিকেট পেয়ে যাবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কেনা তৃণমূল নেতা দিয়ে দিচ্ছে। তারপরে vote fake ration card, fake voter card, এইগুলো করার পরে আপনাকে কি বললো, এইবারে তুমি পাসপোর্টটা করে নাও। পাসপোর্ট করার সময় কোথায় আটকাবে না পুলিশ ভেরিফিকেশন। পুলিশ কার হাতে? পশ্চিমবঙ্গের পুলিশ। বেঙ্গল পুলিশকে বলছে তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি এর পাসপোর্টটাকে ভেরিফাই করিয়ে দাও। অলরেডি সেই ব্যক্তির দেখবেন যে হয়তো কোনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, সেখানে সেই ক্রিমিনাল রেকর্ডটাকে কোনোভাবে যাচাইও করা হয় না, পুলিশ দিয়ে দিচ্ছে। আর আপনি জানেন ইনভেস্টিগেশনে অলরেডি এরকম বেরিয়েছে যে প্রাক্তন এসআই যে এই ভেরিফিকেশন দপ্তরে ছিল, সে পঁচিশ হাজার টাকা করে নিত এক একটা ভেরিফাই করতে, এবং সেটাকে ভেরিফাই করে দিত চোখ বন্ধ করে। তো এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ফেক পাসপোর্ট বলুন, ফেক জব কার্ড বলুন। ফেক জব কার্ডটা তো আরও একটা জিনিস, সাধারণ মানুষের টাকা আপনি পাবেন, আপনার অ্যাকাউন্টে ঢোকার কথা, সেটা চলে যাচ্ছে তৃণমূল।
বারবারই তো বারবারই তো সাধারণ মানুষ বলছে এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসও কিন্তু বলছে যে এই যে জব কার্ডের টাকা, এই জব কার্ডের টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে না।
পাঠাবো না, কেন্দ্র সরকার পাঠাবে না। আর আমিও বলছি এরপরে আমরা ধর্নায় বসবো যদি আরও পাঠায়। আপনি বলুন তো এই কেন্দ্র সরকারের টাকাটা কার টাকা? আমার আপনার করের টাকা, ট্যাক্সের টাকা। সেই টাকাটা যখন একটা রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে প্রান্তিক মানুষদের একশো দিনের এই জবের জন্য, তারা সামান্য টাকা পাবে, সেই টাকাটা দিয়ে তাদের সংসার চলবে, সেইখানে আপনি এই টাকাটা নয় ছয় করবেন? টাকাটা ঢোকার কথা প্রান্তিক একটা গরিব মানুষের অ্যাকাউন্টে, সেটা চলে যাচ্ছে তৃণমূলের কোনো নেতার অ্যাকাউন্টে। আপনি কি চাইবেন? কালকে তো আপনিই প্রশ্ন করবেন যে কেন্দ্র সরকারকে যে আপনাদের আমি যে অ্যাকাউন্টে টাকা, আমাদের যে করের টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকাটা আপনাদের কাছে দিলাম রাজ্যের উন্নতির জন্য, সেটা যখন জানছেন যে দিনের পর দিন তৃণমূলের কোনো অ্যাকাউন্টে চলে যাচ্ছে, তৃণমূল নেতার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আপনারা এটা অ্যালাউ করলেন কেন? তখন তো আমরাই সম্মুখীন হবো সেই প্রশ্নের।